খুব সুন্দর খেলা হচ্ছে। উত্তরাবাদের টিমকে ঢাল ফেলে দিয়ে এরা উত্তরাবাদের টিম আবার ঢাল শোধ করে দিয়েছিল, পুনরায় আবার ঢাল খেয়ে গেছে। খুব সুন্দর খেলা হচ্ছে প্রিয় দর্শক।
এই জয়সু ভাই, আমাদের বিশিষ্ট লোক আছে সব।
ফলস করেছে, ধরে গালা ফলস করেছে। খেলা একেবারে শেষ পর্যায়ে, সম্ভবত খেলাটি কুড়ি কুড়ি খেলা হচ্ছে। খুব সুন্দর খেলা আছে, খেলা শেষ হয়ে গেল।
এর পরবর্তী খেলা কাছারি চক মিরপাড়া ভার্সেস লক্ষ্মীনারায়ণপুর। আপনারা আপনাদের দলবল নিয়ে মাঠের কাছে চলে আসুন। কাছারি চক মিরপাড়া ভার্সেস লক্ষ্মীনারায়ণপুর জুনিয়র একাদশ। উভয় দলের দল অধিনায়ককে বলছি, আপনাদের প্লেয়ার নিয়ে আমাদের মাঠের কাছে উপস্থিত হয়ে যান। খালি বোতল যাদের কাছে আছে দিয়ে দাও হাতে হাতে। ছোট সোনারা দড়ি ধরো না, খালি বোতল দাও। এই ব্যারিকেড ধরে টান দেবে বাচ্চারাই, ব্যারিকেডের দড়ি ছেড়ে দাও।
খেলা শেষ পর্যায়ের খেলা, হয়তো আর কয়েক মিনিট পরে খেলা হয়তো শেষ হয়ে যাবে। প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে যাবে। পয়েন্ট নিয়ে চলে এলো।
ক্যাপ্টেন ও কাছারি চক মিরপাড়া টিমের ক্যাপ্টেন দুটো টিমের উদ্দেশ্য করে বলছি, আপনি প্লেয়ার নিয়ে রেডি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের খেলা শুরু হবে। আপনারা প্লেয়ার নিয়ে মাঠের কাছে চলে আসুন, আমাদের খেলা শেষ হতে চলেছে।